প্রিয় দর্শক, IBTV ইনফো অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি সৌরভ ইমাম। এই অনুষ্ঠানে আমরা যুক্তরাষ্ট্রের গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলে থাকি। আজ আমরা কথা বলবো ল অ্যান্ড ইমিগ্রেশন নিয়ে। আর এই আলোচনা আমাদের আজকের অতিথি যুক্তরাষ্ট্রের স্বনামধন্য এটর্নি রাজু মহাজন। রাজু মহাজন, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ আপনার অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। আপনার মাধ্যমে সকল দর্শক শ্রোতাকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা।
জি, আমরা তো এর আগের পর্বে আমরা কথা বলেছিলাম যে যুক্তরাষ্ট্রের আনডকুমেন্টেড লোকদের সংখ্যা নিয়ে, তাদের কি করণীয়, এই বিষয়ে আপনি গুরুত্বপূর্ণ অনেক কথা বলেছেন। আজ আমরা কথা বলবো যারা তো অনেকেই বর্ডার তো অনেকটা বন্ধ করে দিয়েছে ডোনাল্ড TRUMP প্রশাসন, লিগ্যালভাবে কিভাবে, বৈধভাবে কিভাবে যুক্তরাষ্ট্রে এসে কাজ করতে পারে মানুষ, এ বিষয়ে কিছু বলবেন আপনি
ধন্যবাদ। হ্যাঁ, এ বিষয়ে আজকে আলোচনা হবে এবং বিশেষ করে ডোনাল্ড TRUMP ক্ষমতায় আসার আগে, মানে শপথ নেওয়ার 1-2 সপ্তাহ আগে আমেরিকান ইমিগ্রেশন সিস্টেমে একটা বিরাট পরিবর্তন হয়েছে, যেটা নিয়ে কেউ কথা বলছে না। কথা বলছে না কারণ হলো আমাদের সোসাইটিতে, আমাদের কমিউনিটিতে অ্যাসাইলাম নিয়ে এত বেশি কথা হয় যে অন্যদিকে আসলে কেউ খেয়ালই দেয় না। কিন্তু H2A এবং H2B নামে দুইটা ক্যাটাগরি আছে, সেইখানে একেবারে গেম চেঞ্জিং রেভলিউশন হয়ে গেছে, যেটা কেউ জানেই না, জানার চেষ্টাও করছে না। তা আমি আবার এটা একটু প্রমোট করার চেষ্টা করছি। তো আমি প্রথমেই বলি যে H2A এবং H2B কি জিনিস, কারা কারা বেনিফিট হবে, কিভাবে অ্যাপ্লাই করা যাবে, এটা নিয়ে একটু আলোচনা করি।
প্লিজ।
তো H2A হলো টেম্পোরারি এগ্রিকালচারাল ওয়ার্কার। মানে ধরেন আপনি একজন কৃষি খামারের মালিক, আপনার খামারে যে কোনো ধরনের কৃষি খামারে, আপনার খামারে যদি এগ্রিকালচারাল ওয়ার্কার হায়ার করতে চান, তাহলে H2A ক্যাটাগরির মাধ্যমে আপনি বিদেশ থেকে লোক আনতে পারবেন টেম্পোরারি।
ওকে
তারা 3 বছরের ভিসা পাবে, 3 বছরের ভিসা পেয়ে আমেরিকায় এসে কাজ করতে পারবে, আবার 3 বছর পরে আবার রিনিউ করতে হবে।
ওকে
এখন যে কারণে এটা রেভলিউশনারি সেটা হলো, এইটা আগেও ছিল, কিন্তু আগে একটা লিস্ট অফ কান্ট্রিজ ছিল, সাধারণত সেখানে ইউরোপিয়ান দেশগুলি ছিল, খুব ধনী ধনী দেশ। তো ধনী দেশ থেকে লোকজন এসে তো আর আমেরিকার এগ্রিকালচার ফিল্ডে কাজ করবে না, ফলে যেটা হয়তো আগে সব জায়গা থেকে লোক আসতো না এবং মানুষ এগুলো খেয়াল রাখতো না। কিন্তু ডোনাল্ড TRUMP ক্ষমতায় আসার আগে 2 সপ্তাহ আগে যে চেঞ্জটা এসেছে সেটা হলো এই লিস্টটা তুলে দেওয়া হয়েছে। এখন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে H2A ক্যাটাগরির মাধ্যমে এসে আমেরিকায় এগ্রিকালচার ফিল্ডে কাজ করা যাবে।
ওকে
আবার H2B হলো একই টাইপের জিনিস, কিন্তু এটা হলো নন এগ্রিকালচারাল ওয়ার্কার। যেমন ধরেন আপনি আপনার বাসায় একজন গৃহকর্মী রাখতে চান, আপনার হয়তো ছোট বাচ্চা আছে, একজন ন্যানি হায়ার করতে চান, আপনি হয়তো আপনার বাসায় খাবার রান্না করার জন্য একজন কুক হায়ার করতে চান, আপনি হয়তো একজন ড্রাইভার হায়ার করতে চান। মোটামুটি নন এগ্রিকালচারাল যে কোনো ক্ষেত্রে, বা আপনার গ্রোসারি স্টোরে কাজ করার জন্য, গ্যাস স্টেশনে কাজ করার জন্য, আপনার বিজনেসে কাজ করার জন্য, যে কোনো পজিশনে নন এগ্রিকালচারাল ক্ষেত্রে যদি কাউকে আনতে চান, সেটা H2B ক্যাটাগরির মাধ্যমে যে কোনো দেশ থেকে আনতে পারবেন, বিশেষ করে BANGLADESH থেকেও পারবেন।
ওকে, এটার রিকোয়ারমেন্ট কি কি?
এটার সবচেয়ে বড় যেটা রিকোয়ারমেন্ট সেটা হলো এটার একটা এমপ্লয়ার থাকতে হবে। এই অ্যাপ্লিকেশনটা এমপ্লয়ার অ্যাপ্লাই করবে, এটা যিনি আসবে BANGLADESH থেকে তিনি অ্যাপ্লাই করতে পারবে না। এটা একটা বড় ইস্যু। কারণ হলো যখনই আমরা H2A H2B নিয়ে কথা বলি তখন ধরেন BANGLADESH থেকে বা অন্য অনেক দেশ থেকে অনেকেই আমাদেরকে বলে ভাই আমি যেতে চাই, আমাকে নিয়ে যান, কিন্তু আমি চাইলে আপনাকে আনতে পারবো না। এটার জন্য একেবারে সবচেয়ে বেসিক রিকোয়ারমেন্ট হলো এইখানকার একজন এমপ্লয়ার আবেদন করবে ইউএসসিএস এর কাছে, আমেরিকান সরকারের কাছে, যে আমি অমুককে আনতে চাই। কাজে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ রিকোয়ারমেন্ট হলো এমপ্লয়ার। সেকেন্ড রিকোয়ারমেন্ট হলো সেই এমপ্লয়ারের বেতন দেওয়ার অ্যাবিলিটি থাকতে হবে। ধরেন আপনি একটা কৃষি খামারের মালিক, আপনার কৃষি খামারে ধরেন কথার কথা বছরে $1 লাখ ইনকাম প্রফিট হয়, এবং ধরেন ওই খামারে একজন এমপ্লয়িকে আপনাকে প্রতি মাসে $50,000 বেতন দেওয়া লাগছে, তাহলে আপনি দুজনকে আনতে পারবেন।
রাইট,
যদি আপনার $2 লাখ প্রফিট হয় তাহলে আপনি চারজনকে আনতে পারবেন।
ওকে
মোটামুটি আপনার যে প্রফিট, সেই প্রফিটে যেটা এফোর্ড করতে পারবেন সেই কজনকে আনতে পারবেন। আবার ধরেন আমি ধরে নিচ্ছি যে আপনি হাজব্যান্ড ওয়াইফ দুজনে চাকরি করেন, আপনাদের হয়তো দুজনের মিলে অ্যানুয়াল ইনকাম হলো $1 লাখ, সরি $2 লাখ, আপনি খুব ইজিলি $50,000 দিয়ে একজন ন্যানিকে নিয়ে আসতে পারবেন, তাহলে আপনি আনতে পারবেন। এটার আরেকটা রিকোয়ারমেন্ট হলো যিনি এমপ্লয়ার তার অ্যাবিলিটি থাকতে হবে এই স্যালারি পে করার ব্যাপারে।
ওকে, বাট এটার জন্য হচ্ছে কোনো চ্যালেঞ্জ আছে কিনা এই H21 বা H2B তে?
চ্যালেঞ্জ ওইটাই যে এমপ্লয়ার জোগাড় করতে হবে, এটা সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই জন্য আমি যেটা চেষ্টা করছি আমাদের ল ফার্মের পক্ষ থেকে, আমি এমপ্লয়ার এন্ডে চেষ্টা করছি যে যারা এমপ্লয়ার হতে পারে, যারা বিদেশ থেকে লোক আনতে পারে, তাদেরকে আমি বোঝানোর চেষ্টা করছি this is a good opportunity for you. কারণ আমি যদি BANGLADESH এ এটা প্রমোট করি তাহলে অনেকেই আমার সঙ্গে যোগাযোগ করবে, কিন্তু তারা তো নিজে নিজে আসতে পারবে না। কাজে বড় চ্যালেঞ্জটা হলো এমপ্লয়ার জোগাড় করা।
না,
এমপ্লয়ার যদি রেডি থাকে তাহলে বাকি চ্যালেঞ্জ ম্যানেজেবল।
তবে এমপ্লয়ার তো অবশ্যই ট্যাক্স থেকে সব কিছু আপডেটেড থাকতে হবে এবং সব কিছু যেন নিখুঁত থাকতে হয়।
Exactly right.
right right, ওকে,
এবং এই প্রসঙ্গে আমি আরেকটা কথা একটু বলে রাখি, আমাদের বাংলাদেশি কমিউনিটি যারা ব্যবসায়ী আছে তাদের ভিতরে একটা টেন্ডেন্সি কাজ করে যে আমি সরকারকে বেশি ট্যাক্স দিব না। কিন্তু আমি পার্সোনালি, আমি যত ব্যবসায়ীদের সাথে কথা, আমি সবাইকে বলি আপনি বেশি ট্যাক্স দিবেন। কারণ হলো আপনি যত বেশি ট্যাক্স দিবেন আমেরিকান সরকারকে, তত আপনার বেনিফিটের দুয়ার উন্মোচিত হবে। আমরা যেটা করি, আমরা ব্যবসায়ীরা কম ট্যাক্স দিয়ে মনে করি আমি অনেক টাকা সেভ করে ফেলছি, কিন্তু একটু বেশি ট্যাক্স দিলে যে অনেক বেশি বেনিফিট পাচ্ছি এইদিকে অনেকে খেয়াল করে না। কাজে IBTV-র মাধ্যমে যারা ব্যবসায়ী আছেন, যারা আমাদের অনুষ্ঠান দেখছেন, তাদের প্রতি আমার অনুরোধ, আপনি একজন ভালো সিপিএর সাথে কথা বলবেন, একজন ভালো ট্যাক্স অ্যাটর্নির সাথে কথা বলবেন, বেশি ট্যাক্স দেওয়ার চেষ্টা করবেন। যত বেশি ট্যাক্স দিতে পারবেন আপনার তত লাভ।
যাই, খুবই সুন্দর আপনি কিছু কথা বলছেন আমাদেরকে, আমার বিশ্বাস দর্শকরা খুব উপকৃত হবে। আরেকটা যে একটু জেনে রাখি যে আপনি যাদের আনবেন, যেমন ড্রাইভার আনবে, ন্যানি আনবে, তাদের কি কোনো এক্সপেরিয়েন্সের বা কোনো ট্রেনিংয়ের সার্টিফিকেট দেখাতে হবে কিনা?
জি, এটা অবশ্যই দেখাতে হবে যে আপনাকে অবশ্যই এই লাইনের এক্সপার্ট হতে হবে। ধরেন আপনি অ্যাজ এ ড্রাইভার যদি আসতে চান, আপনাকে দেখাতে হবে আপনার ড্রাইভিং এর এক্সপিরিয়েন্স আছে। আপনি হয়তো BANGLADESH, ধরেন BANGLADESH এ যদি এক্সাম্পল দিই যে আপনি BANGLADESH এর অমুক ড্রাইভিং স্কুল থেকে ড্রাইভিং শিখেছেন, সেইটা BANGLADESH এর ড্রাইভিং লাইসেন্সের কপি, আপনি অমুক প্রতিষ্ঠানে হয়তো ড্রাইভার হিসেবে কাজ করেছেন বা কোনো ব্যক্তিগত কারো বাড়িতে কাজ করলে থাকে সেটারও আপনার recommendation letter, experience letter নিয়ে আসবেন।
right,
তো আপনি যে ব্যাকগ্রাউন্ডেই আসেন, যে ক্যাটাগরিতে আসেন, আপনাকে অবশ্যই এই বিষয়ে এক্সপার্ট হতে হবে।
অবশ্যই আপনি খুব সুন্দর এবং গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলছেন, কিন্তু এই গুরুত্বপূর্ণ বিষয়টা নিয়ে আমাদের এই কমিউনিটিতে বা কোথাও কিন্তু আলোচনা হচ্ছে না, কারণটা কি?
কারণটা এইটাই, মানে আমি এটা খুব একটা ইন্টারেস্টিং কোয়েশ্চেন, খুব গুড কোয়েশ্চেন। আমি গত 5 বছরে আমি আমার ইমিগ্রেশন অ্যাজ এ অ্যাটর্নি 5 বছর কাজ করছি। আমাদের কমিউনিটিতে আমি অনেক সময় বোঝানোর চেষ্টা করি যে অ্যাসাইলাম ছাড়াও অনেক ভালো ভালো ক্যাটাগরি আছে, আপনি অনেক সহজে গ্রিন কার্ড পেয়ে যাবেন। কিন্তু যখনই আমি কমিউনিটিতে কথা বলতে যাই, তারা অ্যাসাইলাম ছাড়া অন্য কোনো দিকে অ্যাটেনশনই দিতে চায় না। এরকম আমি অন্তত 20-25 জন লোকের সঙ্গে মিট করছি যাদের খুব ভালো ব্যাকগ্রাউন্ড, NIW বা অন্য কোনো ক্যাটাগরিতে EB-1 এর মাধ্যমে তার গ্রিন কার্ড হয়ে যেত, কিন্তু সে সেসব আবেদন না করে সে অ্যাসাইলাম ফাইল করে এখনো ঝুলে আছে। তো এইটা আমার মনে হয় আমাদের কমিউনিটি মেম্বারদেরকে, বিশেষ করে কমিউনিটি লিডার যারা, তাদের প্রতি আমার অনুরোধ, আপনি আপনার অনুসারীদেরকে বুঝান, আপনি আপনার কমিউনিটিকে বুঝান, অ্যাসাইলাম ছাড়াও আমেরিকার আরো হাজারটা ওয়ে আছে গ্রিন কার্ড পাওয়ার ইমিগ্রেশনের। আমি সরাসরি 27টা ওয়ে আছে গ্রিন কার্ড পাওয়ার। কাজেই আমাদের উচিত আমাদের কমিউনিটিকে সচেতন করা যে অ্যাসাইলামই একমাত্র ভরসা না।
জি, খুবই খুবই একটা ভালো প্রশ্ন করেছেন। আচ্ছা, এই আপনি যে H21 বা H2B, এটা কি ডোমিনেটিং মনে হয় কিনা আপনার?
আমার মনে হয় আগামী 5 বছর আমেরিকান ইমিগ্রেশন মার্কেটটা ডোমিনেট করবে H2 এবং H2B। মানে আমি দেখতে পাচ্ছি আগামী 5 বছর পরে আমেরিকার যত এগ্রিকালচারাল ফার্ম আছে, এখানে BANGLADEsh, ইন্দোনেশিয়া, ইন্ডিয়া, এইসব দেশ যেগুলি, যেসব দেশে প্রচুর এগ্রিকালচারাল ব্যাকগ্রাউন্ড আছে, এই দেশের মানুষ দিয়ে আমেরিকান এগ্রিকালচার ফার্ম ভরে যাবে। ও বাই the মাঝখানে আমি আরেকটা কথা একটু বলে রাখি আপনার মাধ্যমে, সেটা হলো আমেরিকায় যারা কৃষি কাজ করে, মানে এগ্রিকালচার ফার্মের যারা মালিক, তাদের জন্য কিন্তু সরকারি প্রচুর বেনিফিট আছে। কাজে আমাদের অনুষ্ঠান যারা দেখছেন, আপনারা যদি কেউ কৃষিজীবী হতে চান, আপনি যদি ফার্ম ওপেন করতে চান, সরকারি একটা ওয়েবসাইট আছে, নাম হলো www.farmers.gov। এইখানে গেলে প্রচুর তথ্য পাবেন। আমেরিকায় ফার্মার হওয়া কিন্তু খুব সহজ, আপনি নিজে ফার্মের মালিক হতে পারবেন এবং আপনি BANGLADESH থেকে এমপ্লয়ি নিয়ে আসতে পারবেন।
ওকে ওকে, বাট এটার জন্য কি ভালো অ্যাডভান্টেজ পাওয়া যায় কিনা কোনোভাবে?
অনেক অ্যাডভান্টেজ পাওয়া যায়, সহজ শর্তে আপনি লোন পাবেন, আপনি অনেক ট্যাক্স ব্র্যাকেট পাবেন, আপনি অনেক বেনিফিট পাবেন।
জি, অনেক ধন্যবাদ। আর অন্য একটি বিষয়ে কথা বলি, যে আমরা তো H21 H2B নিয়ে কথা বললাম, H1B একটা ভিসা আছে, এই বিষয় সম্পর্কে কিছু বলবেন কিনা?
ধন্যবাদ। এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা ক্যাটাগরি। প্রত্যেক বছর এটার জন্য একটা লটারি হয়, প্রত্যেক বছর মার্চ মাসে, এই আগামী এক মাস পরে একটা লটারি হবে। এই লটারিতে H1Bর জন্য মিনিমাম রিকোয়ারমেন্ট হলো ব্যাচেলর ডিগ্রি। যিনি আসবেন BANGLADESH থেকে বা অন্য কোনো দেশ থেকে, তার জন্য ব্যাচেলর ডিগ্রি থাকতে হবে এবং যে বিষয়ে ব্যাচেলর ডিগ্রি সেই বিষয়ে জব হতে হবে এখানে। এবং ধরেন সাধারণত একটা কথা প্রচলিত আছে যে H1B হয় শুধুমাত্র টেক এমপ্লয়ীদের, যারা টেক ফার্মে বড় বড় জব করে তাদের জন্য। That's not true. আমরা আমাদের ল ফার্মের পক্ষ থেকে প্রচুর গ্যাস স্টেশনের জন্য H1B, ধরেন অ্যাকাউন্টেন্ট হিসেবে, BANGLADESH এ আপনার হয়তো অ্যাকাউন্টিং এর ডিগ্রি আছে, আপনি ব্যাচেলর ডিগ্রি আছে, আপনি এখানে একটা গ্যাস স্টেশনে অ্যাকাউন্টেন্ট হিসেবে আসতে চান। আপনার হয়তো কম্পিউটার সায়েন্সের ডিগ্রি আছে, আপনি হয়তো এখানে কম্পিউটার অপারেটিং এর কাজে আসতে চান গ্যাস স্টেশনে বা গ্রোসারি স্টোরে, বা ধরেন আপনার বিবিএ ডিগ্রি আছে, আপনি এখানে বিজনেস ম্যানেজার হিসেবে আসতে চান, বাংলাদেশি মালিকানাধীন প্রচুর বিজনেস আছে, তারা চাইলে স্পেশালি এই তিন ক্যাটাগরিতে খুব সহজে H1B দিয়ে লোক আনতে পারে। এটার তিনটা স্টেপ আছে। প্রথম পার্টটা হলো একটা লটারি, মার্চ মাসে লটারি হয়, মার্চের শেষ সপ্তাহে বা এপ্রিলের ফার্স্ট উইকে লটারির রেজাল্ট দেয়। যারা উইন করে, প্রতি বছর 85,000 মানুষ লটারিটা উইন করে। উইন করে তারা যায় সেকেন্ড স্টেজে, এটার নাম হলো I-129, it's a petition. এই পিটিশনটা অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পরে এমবেসিতে যেতে হবে ভিসা অ্যাপ্লিকেশনের জন্য, H1B visa. H1B visa approve হলে ওই বছর অক্টোবরেই সে চলে আসে। মার্চ থেকে অক্টোবর, মাত্র 6 মাসের ভিতরে আপনি BANGLADESH থেকে H1B দিয়ে লোক এনে আপনার প্রতিষ্ঠানে কাজ করাতে পারেন। এইটা অনেক বাংলাদেশি ব্যবসায়ীরা জানে না, কাজেই এইটাও একটা খুবই ভালো অ্যাপ্লিকেশন, এটার মাধ্যমে প্রচুর বাংলাদেশিরা এখানে আসতে পারে।
এটা অনেকটা H21 H2B এর মতো আর কি ভিসা ক্যাটাগরিটা কিছু নম্বর,
কিছুটা একরকম পার্থক্য হলো এখানে একটা লটারি আছে, H2A এবং H2B তে কোনো লটারি নাই, এটা অ্যাপ্লিকেশন করলেই হবে।
এটা অ্যাপ্লিকেশন করলেই হবে।
ওইখানে কোনো লটারি, কোনো ব্যাচেলর ডিগ্রি রিকোয়ারমেন্ট নাই, ওইটা ডিপেন্ড করতেছে বিজনেসম্যান চাইলেই নিয়ে আসতে পারে।
রাইট,
আর H1Bর জন্য লটারি রিকোয়ারমেন্ট।
জি, অনেক ধন্যবাদ। এবার অন্য একটি ভিসা নিয়ে কথা বলি, পি ভিসা। এটা আমরা অনেকেই জানি না, বাট হচ্ছে যারা স্পোর্টসম্যান বা শিল্পী ক্যাটাগরি তারা হচ্ছে পি ভিসা নিয়ে আসতে হয়। ধরুন BANGLADESH এ রুনা লায়লা আসলো, হ্যাঁ, তো রুনা লায়লা আসলে তাকে পি ভিসা পারফর্ম করবে এখানে, তাকে পি ভিসা নিয়ে আসতে হবে।
জি
এই পি ভিসা নিয়ে অনেকের ধারণা নেই, এটা নিয়ে একটু বলবেন আপনি।
এক্স্যাক্টলি। এবং পি ভিসা নিয়ে BANGLADESH থেকে প্রচুর শিল্পীরা আসছে, গান করতে, নাচ করতে, একইভাবে প্রচুর খেলোয়াড়রা আসছে। আপনি জানেন আমেরিকার বিভিন্ন স্টেটে কিন্তু ক্রিকেট খেলা খুব জনপ্রিয় হচ্ছে।
রাইট,
আটলান্টায় বাংলাদেশি দুইটা ক্রিকেট টিম আছে, খুবই ভালো করছে, একেবারে ন্যাশনাল লেভেলের টিম আছে।
ওকে,
নিউ ইয়র্কেও আস্তে আস্তে হচ্ছে। এখানে BANGLADESH এর জাতীয় দলের খেলোয়াড়রা এসেও খেলে।
হুম,
এবং অনেকে যেটা ভুল করে সেটা হলো B1 B2 যে ভিসা, ভিজিট ভিসা নিয়ে এসে এখানে ধরেন গান করছে, নাচ করছে বা খেলাধুলা করছে, আপনি কিন্তু ভিজিট ভিসা নিয়ে এসে কোনো মানে এগুলো সব করতে পারবেন, কিন্তু টাকা নিতে পারবেন না। কিন্তু তারা আনঅফিসিয়ালি টাকা নেয়, এখানে হয়তো ক্যাশে টাকা নেয় বা এমনকি BANGLADESH এ অ্যাকাউন্টেও ট্রান্সফার হয়। আমার জানা মতে দুইজনার ভিসা রিজেক্ট হয়েছে কারণ BANGLADESH এ তাদের অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার হয়েছিল এবং পরে এটা এমবাসি টের পেয়ে বলছে এই টাকা কিসের টাকা, তখন সে এক্সপ্লেন করতে পারে নাই, বলছে এটা কি ওইটার জন্য নাকি, পরে ভিসা রিজেক্ট হয়েছে। কাজে B1 B2-তে এসে আপনি অবশ্যই নাচ গান করে বা খেলাধুলা করে টাকা নিতে পারবেন না। ফ্রি করলে করতে পারেন, voluntary, it must be 100% free, টাকা নিতে পারবেন না। P1 এর সুবিধা হলো P1-এ আপনি এই কাজগুলি করে টাকা নিতে পারবেন। এবং পি এর ভিতরে আবার দুইটা সাব ক্যাটাগরি আছে, একটা P1, একটা P3।
জি,
P1 হলো it must be a internationally recognized person, যিনি গান গাইতে আসছেন তাকে প্রমাণ করতে হবে যে সে ইন্টারন্যাশনালি রিকগনাইজড। তার মানে ধরেন সে হয়তো ইন্টারন্যাশনাল কোনো কনসার্টে গান গেয়েছে, বা যিনি অভিনয় করতে আসছেন ইন্টারন্যাশনাল কোনো মুভিতে কাজ করেছে, বা খেলোয়াড়দের ক্ষেত্রে ইন্টারন্যাশনাল কোনো ম্যাচ খেলেছে। আর P3 হলো কালচারালি সিগনিফিক্যান্ট, এখন খেলোয়াড়দের ক্ষেত্রে সাধারণত কালচার, ক্রিকেট খেলার কালচারালি সিগনিফিকেন্ট এস্টাবলিশ করা আমাদের জন্য কঠিন হয়ে যায়, কারণ ক্রিকেট খেলা একটা ইন্টারন্যাশনাল খেলা, সব দেশে খেলে। এই জন্য খেলোয়াড়দের জন্য আমরা সাধারণত P1টাকে রিকমেন্ড করি, আর যারা শিল্পী তাদের জন্য P3টা রিকমেন্ড করি, কারণ P3 হলো কালচারালি সিগনিফিকেন্ট। আমরা দেখাই যে উনি হয়তো বাউল গান করছেন বা এমন বিষয়ে অভিনয় করেন যেটা BANGLADESH এর কালচার সংক্রান্ত, ফলে তারা P3-তে আসছেন। তো যারা শিল্পী বা খেলোয়াড় হিসেবে আসেন তাদের প্রতি আমার অনুরোধ, P1 বা P3-তে এসে কাজ করবেন, B1 B2-তে এসে কোনোভাবে পারফর্ম করে টাকা নেবেন না, এটা ইলিগাল।
ইলিগাল। আমার জানা মতো একজন খেলোয়াড় হচ্ছে এটা হয়েছে, আমি জানি যে এর খুব জাতীয় দলের একজন খেলোয়াড়, এটা আমরা অনেকে জানি এই ব্যাপারটা।
জি জি,
আচ্ছা, আপনি যেটা বললেন H2, আমরা খুব গুরুত্বপূর্ণ, যেটা অনেকেই জানি না, H21, H2B, P visa, H1B, P3, এটা আমরা অনেকেই জানি না, এটা নিয়ে আলোচনা হয় না। এটাকে সচেতনতা বাড়ানোর জন্য, মানুষকে আরো বেশি ইনফর্ম করার জন্য কি করা উচিত?
আলোচনা করতে হবে। আমি ব্যক্তিগতভাবে প্রচুর ট্রাভেল করি। গত বছর 2024 সালে আমি প্রায় 60টা দেশে গেছি, আর আমেরিকার ভিতরে 5-7টা স্টেটে গেছি। আমি সোফার প্রায় 42টা স্টেটে ঘুরেছি আমেরিকায়। এই ফেব্রুয়ারি মাসে নিউ ইয়র্কে আসছি, আমি হাওয়াইতে যাচ্ছি, লস এঞ্জেলস যাচ্ছি, সান ফ্রান্সিসকো যাচ্ছি। এত জায়গায় যাওয়ার উদ্দেশ্য একটাই, আমি গিয়ে মানুষের সাথে কথা বলি, আমি মানুষকে সচেতন করার চেষ্টা করি। এক নম্বর কথা হলো যে আমরা অনেক ক্যাটাগরি সম্পর্কে জানি না। আরও বড় সমস্যা হলো আমরা ভুল তথ্য জানি। যেমন ধরেন একজন ভদ্রলোক, একজন কমিউনিটি লিডার, উনি হয়তো 10 বছর আগে একটা আবেদন করেছিল, করে ওনারটা অ্যাপ্রুভ হয়ে গেছে, উনি মনে করে এখনো ওই অ্যাপ্লিকেশনটা ওইখানেই আছে, অথচ USCIS প্রত্যেক মাসে মাসে চেঞ্জ করে, প্রত্যেক সপ্তাহে সপ্তাহে চেঞ্জ করে, ফর্ম চেঞ্জ হয়, রিকোয়ারমেন্ট চেঞ্জ হয়, ডকুমেন্ট চেঞ্জ হয়, ডেডলাইন চেঞ্জ হয়, ফি চেঞ্জ হয়। আমাদের কাছে অনেকে এসে বলে, ভাই আমাকে তো অমুক বলছে এইটা ফি। আমি বলছি ভাই ওইটা ছিল এখন থেকে 10 বছর আগের ফি, এর মাঝখানে অনেকবার চেঞ্জ হয়েছে, লেটেস্ট ফি হলো এইটা। তো আমি সবাইকে যেটা বলি যে ইমিগ্রেশনের বিষয়ে অনেক জানার আছে, একটু চোখ কান খোলা রাখেন, সচেতন থাকেন। আপনি জানেন না বলে ভুল করলে this is not a defence. আপনি না জেনে ভুল করলে কেউ আপনাকে ঠেকাইতে আসতে পারবে না, আপনাকে অবশ্যই জানতে হবে।
জি, অনেক ধন্যবাদ। আমরা শেষ করবো, শেষ করার আগে কিছু বলবেন কিনা দর্শকদের উদ্দেশ্যে এই বিষয়গুলো নিয়ে?
দর্শক, হ্যাঁ ধন্যবাদ। দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো যে সাধারণত আমি যেটা বলি, যারা আমেরিকায় আসবেন প্রথম দিন পা রেখেই ইমিগ্রেশন সংক্রান্ত বিষয়ে জানার চেষ্টা করেন কোনটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট, কারণ আমেরিকান ইমিগ্রেশন সিস্টেমটা হলো ব্যাকগ্রাউন্ড বেসড। যারা ডক্টর তাদের জন্য এক ধরনের ইমিগ্রেশন, যারা লয়ার তাদের জন্য আরেক ধরনের ইমিগ্রেশন, যারা শিল্পী তাদের জন্য এক ধরনের ইমিগ্রেশন, যারা খেলোয়াড় তাদের জন্য আরেক ধরনের ইমিগ্রেশন। আপনার ব্যাকগ্রাউন্ডের জন্য যেটা অ্যাপ্রোপ্রিয়েট সেই বিষয়টা নিয়ে আপনাকে আগাইতে হবে। কাজেই আপনাকে জানতে হবে যে কোনটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট, এই জানাটা খুব জরুরি।
জি, অনেক ধন্যবাদ রাজু মহাজন আপনার চমৎকার আলোচনার জন্য। দর্শক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। অচিরেই অন্য কোনো অতিথি, অন্য কোনো সাবজেক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, IBTV সাথে থাকেন। আল্লাহ হাফেজ।